স্যার একটু এগিয়ে আসুন, সামনের দিকে এগিয়ে আসুন।
বলছি হ্যাঁ, ওভারঅল কেমন আছেন?
গতকাল যে অবস্থায় এসেছিলেন তার থেকে কিছুটা বেটার। এখন উনি ক্লোজ মনিটরিংয়ে আছেন ইন আইসিইউ এবং আমাদের এক্সপার্ট মেডিকেল টিম ওনাকে দেখছে।
আচ্ছা, এক বোতল রক্ত এক
আমরা দেখে প্যারামিটার্স অনুযায়ী দেখে আমরা দিচ্ছি।
আপনাদের কথায়
অক্সিজেন, হ্যাঁ, একটা মিনিমাম লেভেলে আমরা অক্সিজেন চালাচ্ছি।
আপনাদের কথায় কি স্থিতিশীল, মানে কি বলবেন?
এই মুহূর্তে স্থিতিশীল, কিন্তু under close medical observation. Thank you. আমার নাম ডক্টর সপ্তর্ষি বাসু, আমি deputy medical superintendent, Woodlands hospital.
আমাকে দেখে, আমার কথা দেখে বুঝতে পারছো না, তার বাড়ির লোকজনকে দেখে বুঝতে পারছো না, সেই ডাক্তারদের দেখে বুঝতে পারছো না। গতকাল এই জন্যই তো হাসপাতালে ভর্তি করতে হয়েছে যখন খুবই প্রয়োজন হয়ে পড়েছিল, এবং আজকে যখন বলছি যে তিনি বলছেন বাড়ি যেতে চাইছি, তাহলে তিনি নিজে যখন সম্মতি দিয়েছিলেন হাসপাতালে যাব, আর আজকে যখন নিজে বলছেন যে আমি বাড়ি ফিরবো, তার মধ্যে অবস্থা কিছুটা উন্নত নিশ্চয়ই হয়েছে।
হ্যাঁ, মানে আপনাকেও কি একই বললো যে বাড়ি যাওয়ার কথা?
হয়েছে না, আপনার আমাকে বলেনি, ডাক্তাররা বললেন যে একটু আগে বলছে, যখন রাত্রে যেহেতু তাকে রক্ত দেওয়া হয়েছিল, তারপরে একটু এখন আগের থেকে একটু ভালো অবস্থা ফিল করছেন, তাই জন্য হয়ে গেছে। কিন্তু এটা শুধু একটা রক্ত দেওয়ার বিষয় ছিল না তো, তার যে ইনফেকশন আছে সেগুলোকে সারাতে হবে, এবং সেটার জন্যই তার এখানে থাকা দরকার।
উনি পেয়েছেন এবং আরেক ইউনিট ট্রান্সফিউজ করা হচ্ছে।
হচ্ছে। আর এমনি খাওয়া, মানে রাতের ঘুম বা যেগুলো বলা হয়,
একটু রেস্ট ছিলেন, এখন উনি ডেফিনেটলি বেটার আছেন, তো এখন উনি রেস্ট নিচ্ছেন।
আর রক্তচাপ যেটা আপনারা বারবার বলছেন,
এখন one twenty seventy one twenty eighty আছে, এখন নর্মাল, যেটা সব অন অ্যাডমিশন কম ছিল সেটা এখন ডেফিনেটলি স্টেবিলাইজড হয়েছে।
ফুসফুসে কি কোনো সংক্রমণ বা কিছু?
হ্যাঁ, ওনার তো একটা চেস্ট এক্সরে হয়েছে, তাতে বাইল্যাটারাল নিউমোনাইটিস যেটা আমরা বলেছি সেটা আছে, সেটা ট্রিটমেন্ট অ্যান্টিবায়োটিক্স চলছেন, চেস্ট স্পেশালিস্ট দেখেছেন।
উনি কি ঠিকঠাক কথা
হ্যাঁ, উনি কথা বুঝতে পারছেন, কথা বলতেও পারছেন।
আপনার
বাইপ্যাপ সাপোর্টটা কি শুধুমাত্র রাতের বেলায় লাগছে?
তাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হোক, তাকে নিয়ে ব্যস্ত হোক, সেটা চান না, স্বাভাবিক তার। তো এখন যে কারণে তাকে ভর্তি করতে হয়েছে, সেই চিকিৎসার সঙ্গে সঙ্গে তার অন্যান্য যে অসুবিধাগুলো আছে সেগুলোও পরীক্ষা নিরীক্ষা হবে, এবং তাতে যদি কিছু সেরকম থাকে সেটাকে চিকিৎসা করানোর ব্যবস্থা করতে হবে। সেটা পার্টি থেকে আমরা দায়িত্ব নিয়েছি, কালকে বলেছি। আর এখন উনি যারা হয় যে একটু সুস্থ হয়েছেন, সুস্থ বোধ করছেন, তখনই বাড়ি চলে যাবো, এখানে থাকবো না, সেটা ডাক্তাররাও বোঝাচ্ছেন, বাড়ির লোকরাও বোঝাচ্ছেন, আমরাও বোঝাচ্ছি, এবং সবাই মিলে এটুকু চেষ্টা হচ্ছে যাতে তিনি সুস্থ হয়ে বাড়ি ফেরেন।
আপনার সাথে
একটু নিচু, একটু নিচু হও, আমি নিচু হবো। এই ঠিক আছে, আর প্লাস
নাও চলো।
চলো।
যে চিকিৎসকদের অধীনে তিনি আছেন সেই ডাক্তারের সঙ্গে কথা হলো। হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে একটা রিলিজ করে দেবে বা করে দিয়েছে ইতিমধ্যে। মেডিকেল সাইডটা তারা বলবেন, আমরা সবাই এগুলোর এক্সপার্ট না। কালকের থেকে আজকে একটু ভালো আছেন, কিন্তু তার চিকিৎসা প্রয়োজন আছে দীর্ঘদিন ধরে আমরা মনে করছিলাম, কিন্তু তিনি নিজে খুব বেশি এই সমস্ত সুযোগ সুবিধে কিছুই নিতে চান না প্রায়।
বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two eight double zero three five six এই নম্বরে। দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.